আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে আটটা, সূর্য ওঠা শুরু করেছে। আজকে সাতটা চল্লিশে শপিং করার জন্য বেরিয়ে গিয়েছিলাম, তখন একেবারে অন্ধকার ছিল। আলডিতে গিয়েছিলাম কিছু ঘরের টুকিটাকি আনার জন্য। সূর্য উঠছে, খুব ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখন যেহেতু একটা ফেস্টিভ আমেজ, Christmas, এই সময়টাতে সবাই তাদের Christmas এর আয়োজনে ব্যস্ত, স্কুল বন্ধ, সব মিলে আমাদের দেশে যেমন ঈদের সময় একটা রাস্তাঘাট সব খালি থাকে তেমন একটা ই। তবে শপিং এই সময়টাতে প্রচুর বেড়ে যায়, তাই এখন যেহেতু সকাল তাই রাস্তাঘাট একটু খালি। আমারও খুব ভালো লাগে এই সময়টা, বাচ্চারা বাসায় থাকে, আমারও ছুটি, আমার এই প্রফেশনে এই সময়টাতে এমনিতেও ছুটি থাকে। আর আরও ভালো লাগছে এ সময় এবছর যে আমি যেহেতু বিজনেসটা শুরু করেছি, সেই বিজনেসে কিছুটা সময় দিতে পারবো আরও বেশি করে, এবং পরিবারের সাথে আনন্দ করার পাশাপাশি পরিবারকে সময় দেওয়ার পাশাপাশি বেড়াতে যাওয়া সব কিছুই চালিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ, আমি যে এমন একটা বিজনেসের সাথে নিজেকে যুক্ত করতে পেরেছি, এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক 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 শুক্রিয়া জানাই। আর এই বিজনেসটা আমার কাছে এজন্যই ভালো লাগে যে এটা একটা হালাল বিজনেস, এখানে কোনো ঝুঁকি নেই। আর আমার বাচ্চাদেরকে আমি সবচেয়ে আগে প্রায়োরিটি দিই। আমি এখানে যখন এসেছিলাম, আমি কিন্তু প্রথমেই আমার প্রায়োরিটি ছিল যে আমার জব পরে আমি যেন আমার বাচ্চাদেরকে আমার সময়টা আমি দিতে পারি। অ্যাজ এ মাদার আমি যেন আমার বাচ্চাদেরকে কখনো তারা ফিল না করে যে আম্মু বাসায় নেই, আমরা কি করব, এ ধরনের একটা ফিল তাদেরকে আমি কখনোই দিতে চাইনি। সেজন্যই ফ্যামিলিকে সময় দেওয়াটা আমার কাছে সবচেয়ে বড় ব্যাপার। আর এই বিজনেসটার মধ্যে আমি দেখেছি যে ফ্যামিলিকে সময় দেওয়া যাবে, এবং এই বিজনেসটা যখন আরও আমি সাকসেস হয়ে যাব তখন এই বিজনেসটা চালিয়ে যাব এবং আমার জবের সময়টাকে ইনশাল্লাহ আমি আরও কমিয়ে দেব। বড় ধরনের ইনভেস্টমেন্ট এখানে করতে হয়নি এবং এখানে সব মিলিয়ে বিজনেসটা এমনভাবে করা যে আমাকে তেমন কিছুই আসলে করতে হয়নি। আমি এখানে যেমন সময়ের একটা স্বাচ্ছন্দ্যতা আছে, সেই সাথে রয়েছে পরিবারকে সময় দেওয়া এবং একটা প্রুভেন বিজনেস, সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগে আসলে বিজনেসটা সাথে যুক্ত হওয়ার পরে। এই বিজনেস সম্পর্কে যদি আপনাদের কারও কোনো প্রকার আগ্রহ থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব এই ব্যাপারে বিস্তারিত জানানোর জন্য। এবং আসলে অনেক সময় হয় যে আমরা অনেক কিছু করতে চাই কিন্তু সেটা হয়তো করা হয়ে ওঠে না, কিন্তু হয়তো কারো না কারো মাধ্যমে আমরা হয়তো একটা সঠিক ট্র্যাকে পৌঁছে যাই। হতে পারে সেই ট্র্যাকটা আমার মাধ্যমেও আপনার কাছে পৌঁছে যেতে পারে। আশা করি আমার কাছে আরও বিস্তারিত জানতে যদি চান যোগাযোগ করতে কোনো প্রকার দ্বিধাবোধ করবেন না। Thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।